আধুনিক মিঠাপুকুর করার উপকার আগামী উপজেলা পরিষদের ঘোষিত উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক উপজেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলার সংগ্রামী আমির, সংগ্রামী সেক্রেটারি, আমাদের একান্ত প্রিয় জননেতা আলহাজ মাওলানা এনামুল হক, জননেতা মাওলানা এনামুল হক।
2006 সালের 28শে অক্টোবরের ওই ফ্যাসিস্ট হাসিনার লাশতন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মিঠাপুকুর উপজেলা শাখার সংগ্রামী আমির।
বাংলাদেশে শুধুমাত্র ইসলামী শাসনের মাধ্যমে একটা বসবাস উপযোগী, একটা গণতান্ত্রিক এবং ভারসাম্যপূর্ণ একটা দেশে পরিণত করা যাবে। আর সেটা করার মাধ্যমে, সেটা কায়েমের মাধ্যমে এই অপশক্তির আমরা বিচার চাই। আমরা তাদের এই করার জন্য ট্রাইব্যুনাল।
তাদেরকে হত্যা করা হয়েছে ওই 28শে অক্টোবরে। আপনারা জানেন, এই বাংলাদেশ সুষ্ঠু সুন্দরভাবে চলুক, এটা জামাত ইসলামী চায়, কিন্তু সেই জামাত ইসলামের চলাকে তারা বরদাস্ত করতে পারেনি। আপনারাও জানেন, ওই সময় দুইজন মন্ত্রী ছিল, যারা মন্ত্রী পরিষদ পরিচালনা করেছেন, কোন দুর্নীতি তাদের ছিল না, কিন্তু এই ফ্যাসিস্টদের এটা তারা বরদাস্ত করতে পারেনি। যার ফলশ্রুতিতে ষড়যন্ত্র করে তারা ইসলাম নিশ্চিহ্ন করার জন্য, জামাত ইসলামীকে এই মানচিত্র থেকে মূলোৎপাটন করার জন্য নানা ষড়যন্ত্র করেছিল। আর সেই ষড়যন্ত্রের যেদিন শান্তিপূর্ণ সমাবেশ ছিল ওই পল্টনে বায়তুল মুকাররমের উত্তর সেই গেটে, আর সেই দিন শান্তিপূর্ণ সমাবেশ তারা নষ্ট করেছে, ষড়যন্ত্র করেছে এবং তাদের টার্গেট ছিল আমাদের সম্মানিত তৎকালীন আমিরে জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে দুনিয়া থেকে তারা বিদায় করবে। আর আমাদের সেই নেতা কর্মীরা যখন ওই সমাবেশ বাস্তবায়ন করছিল, আর অতর্কিত ভাবে লগি বৈঠা নিয়ে আমাদের দায়িত্বশীলদের উপরে, নেতৃবৃন্দের উপরে, কর্মীদের উপরে তারা সেই আচরণ শুরু করেছে, মারপিট। এক পর্যায়ে ওই বিল্ডিং এর উপর থেকে অসংখ্য বোমা নিক্ষেপ করা হয়েছিল। প্রিয় সাথী বন্ধুগণ, এই দৃশ্য বাংলাদেশ শুধু নয়, বিশ্বের সকল মানুষ দেখেছে তারা কি আচরণ করেছে। কোন যুগেও স্তব্ধ করতে পারেনি, আজও পারবে না, আগামীতেও পারবে না ইনশাআল্লাহ। সুতরাং আজকে যারা সেই ফ্যাসিস্টের দোসর, যারা ওই দোসরদের দৃশ্যমান বিচার এই বাংলার জমিনে হতে হবে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ওই আওয়ামী দুঃশাসন, ওই ফ্যাসিস্ট হাসিনা সহ তার দোসরদের নির্বাচনের আগে দৃশ্যমান বিচার করতে হবে। অন্যথায় জামাত ইসলামী এদেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন করে দেবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ওই আবু সাঈদ মুগ্ধ রক্ত দিয়েছে, এই রক্তের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। এই মিঠাপুকুরে 2013 সালে 28শে ফেব্রুয়ারি আল্লামা সাঈদী রায়ের বিরুদ্ধে যখন আমাদের প্রতিবাদ করেছিল, সেই দিন সব ছাত্র ভাইকে হত্যা করা হয়েছে। ওই ছাত্রলীগ, যুবলীগ সহ বিজেপি পুলিশ হত্যা করেছে। আমরা বলতে চাই, এর বিচার এই মিঠাপুকুরের মাটিতে হবে ইনশাআল্লাহ।
বেদম পিটুনিতে লাঠির আঘাতে তখন পড়ে গেছে মাটিতে, এলোপাতাড়ি আঘাত করা হয়েছে, লাশের উপরে চড়ে নৃত্য করা হয়েছে। এই জঘন্যতম দৃশ্য সেই দিন টেলিভিশনের মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়া বেশি দেখেছে। কি নৃশংসভাবে সেই দিন ঢাকার প্রকাশ্য রাজপথে পল্টনের মতো জায়গায় এভাবে মানুষদেরকে হত্যা করা হয়েছে। আমরা মনে করি এটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা অশনি সংকেত ছিল, বাংলাদেশের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট ছিল। আওয়ামী লীগ বরাবরই একটি সন্ত্রাসী সংগঠন। আমরা সেই ৭২ থেকে ৭৫-এও দেখেছি তারা গোটা দেশ জুড়ে তখনও চাঁদাবাজি করেছে, সেই সময়ও তারা লুটপাট করেছে, সন্ত্রাসী কায়দায় মানুষকে আক্রমণ করেছে, খুন করেছে, রক্ষী বাহিনীদেরকে দিয়ে নির্যাতন করেছে। তারপরে ৯৬ সালে ক্ষমতায় আসার পরেও গোটা দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। শেষ দিন নতুন সরকার দায়িত্ব নেওয়া পর্যন্ত তারা একটা বিশৃঙ্খলা তৈরি করে আগাম তারা দেশের দায়িত্বভার যেন মনে হয় গ্রহণ করে ফেলল। তারা প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করলো। এর এই ধারাবাহিকতায় আমরা দেখলাম ২০০৭ সালে যদিও নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু সেই নির্বাচনের আগেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের নেতৃত্বে একটি সরকার আসলো ক্ষমতায়। সেনাবাহিনীর সহায়তায় সেই সরকার ২ বছর দেশ চালাইল। ওই সরকারের অন্যতম নেতৃত্বদানকারী সেনাবাহিনী প্রধান মঈনুদ্দিন আহমেদ সেই সময় বলেছিলেন যে ওনারা ক্ষমতা গ্রহণ করেছেন, এর পিছনে কারণ হইল বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, প্রকাশ্য রাজপথে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, লাশের উপরে চড়ে নাচানাচি করা হয়েছে, এটা নাকি তাদের মনে ব্যথা দিয়েছে, অথচ ওনারা ওই 2 বছরে এই মামলার বিচারের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাদের সমস্ত রাগ, তাদের সমস্ত ক্ষোভ এবং
লগি বৈঠার তাণ্ডব এই 28শে অক্টোবর ঘটেছিল, সেই উপলক্ষে মিঠাপুকুরের গণমানুষের নেতা, আমাদের একান্ত প্রিয় নেতা, আমাদের কৃতি সন্তান, মিঠাপুকুর উপজেলার প্রাক্তন নির্বাচিত চেয়ারম্যান জনাব গোলাম রব্বানী আজকে মঞ্চে উপবিষ্ট আছেন। রংপুর জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি মৌলানা।
আমাদেরকে আজকে দুপুর বেলায় এই প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছেন, আমরা সেই মনিবের শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নেতা রাসূলের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
2006 সালের লগি বৈঠার তাণ্ডব এই 28শে অক্টোবর ঘটেছিল, সেই উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক সারা বাংলাদেশে কর্মসূচির অংশ হিসেবে আজকে এই সমাবেশে উপস্থিত সম্মানিত মিঠাপুকুরের গণমানুষের নেতা, আমাদের একান্ত প্রিয় নেতা, আমাদের কৃতি সন্তান, মিঠাপুকুর উপজেলার প্রাক্তন নির্বাচিত চেয়ারম্যান জনাব গোলাম রব্বানী আজকে।
আমরা যখন এরপরে দোয়া হবে, তারপর মিছিল হবে। একজন লোকও এখানে দাঁড়িয়ে থাকবে না, মিছিলে অংশগ্রহণ করবে সবাই ইনশাআল্লাহ। হাত তোলেন, সবাই মিছিলে অংশগ্রহণ করবে মানে ইনশাআল্লাহ। সময় উপস্থিত আপনারা জানেন আজকে ঐতিহাসিক 28শে অক্টোবর, যেদিন ঢাকার প্রকাশ্যে সমাবেশে তার 19শে অক্টোবর এই ফ্যাসিস্ট বাংলাদেশের জন্য একটা পয়জন, এই শেখ হাসিনা প্রকাশ্যে ঘোষণা দিয়ে 27শে অক্টোবর গোটা বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, যত লীগ সবাইকে লগি বৈঠা নিয়ে ঢাকায় আহ্বান করেছিল 27শে অক্টোবর। এবং তারা ঘোষণা দিয়ে সেই আমাদের একটা সুন্দর সমাবেশে আমাদের ভাইরা ছিল নিরস্ত্র, এই নিরস্ত্র সমাবেশে লগি বৈঠা দিয়ে আঘাত করে একজন মানুষ হত্যা করে তার উপর নৃত্য করে গোটা বাংলাদেশে 54 ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে।